আজ আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে। স্বাতী নক্ষত্র হল তুলা রাশির 15 নম্বর নক্ষত্র। তুলা রাশির এই স্বাতী নক্ষত্রের মূল অধিপতি হল রাহু, যা এই সময়ে এই রাশির ঘর থেকে পঞ্চমে আছে, অর্থাৎ কুম্ভের ঘরে আছে। এই তুলার মূল অধিপতি শুক্র, যে এই সময়ে তুলাতেই অবস্থান করবে, আবার তুলার পরের ঘর বৃশ্চিকে অবস্থান করবে, আবার মাসের শুরুর সপ্তাহের দিকে দ্বাদশ ঘর কন্যাতে নিঃস্থ হয়েও অবস্থান করবে। এরপরে শনির কথা বলবো, রাজযোগকারী গ্রহ। এই তুলা সাপেক্ষে শনি অত্যন্ত পাওয়ারফুল গ্রহ, যে এই সময়ে ষষ্ঠে অবস্থান করছে, যে চতুর্থ ও পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ। তো ষষ্ঠে অবস্থান করে শনি কী ধরনের ফল দিচ্ছে সেটা নিয়ে আলোচনার বিষয় থাকে। আর হচ্ছে এই তুলাতে সক্ষেত্রী হয় শুক্র, তুঙ্গি হয় শনি, আর নিঃস্থ হয় রবি। সেই রবি হচ্ছে একাদশপতি, যে নিঃস্থ হয়ে এই তুলাতে অবস্থান করবে এবং এরপরে বৃশ্চিকে চলে যাবে পরের 15 দিনে। তো এখানে রাহু পঞ্চমে থাকার কারণে রিলেশন সংক্রান্ত বিষয়, বুদ্ধিমত্তা, এই সমস্ত জায়গা প্রভাবিত হবে। শুক্র দ্বাদশে থাকাকালীন রিলেশনশিপ বিষয়ে আপনার বিচিত্র অভিজ্ঞতা হবে, নেগেটিভ অভিজ্ঞতা হবে, সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, দূরত্ব তৈরি হবে, ভুল বোঝাবুঝি এগুলো থাকবে। শুক্রের আগমন এই লগ্নে শরীর স্বাস্থ্য আগের চাইতে ভালো হবে, কিন্তু রবির প্রভাবে আপনার ভিতরে বীর্য ধরে রাখা মুশকিল কাজ হবে, নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হবেন, কিন্তু আলটিমেটলি মনোবল দুর্বল হওয়ার কারণে শরীর স্বাস্থ্য রোগ ব্যাধির প্রভাবে পড়ে যাবে। আর শনি ষষ্ঠে থাকার কারণে সংগ্রাম সংঘর্ষ বাড়বে, প্রেমের যে সম্পর্ক সেইগুলো থেকে ভালো কোনো ফল আশা করতে পারবেন না এবং সেগুলো অনিশ্চয়তার দিকে যাবে। আর সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে। সব কিছু থেকে যদি বিচ্ছিন্ন থাকতে পারেন তো ভালো। আর রবি নিঃস্থ হয়ে থাকার কারণে আপনার মধ্যে সংকীর্ণতা আস্তে আস্তে প্রবেশ করার চেষ্টা করতে পারে, সেই ক্ষেত্রে দান করার প্রবণতা বাড়াতে হবে এবং নেগেটিভ এনার্জি দূরে রাখার জন্য মেডিটেশনের সাথে থাকতে পারেন, ধর্মকার্যের সাথে থাকতে পারেন। তবে কুসংস্কার, প্রথা, তারপরে হচ্ছে পুরাতন কোনো প্রথা, এগুলোর সাথে থাকা যাবে না। গোচর সাপেক্ষে দৃষ্টি আর প্রভাব বিচার করলে দেখা যাবে এই রাশির উপর দিয়ে রবি, শুক্র, বুধ, রাহুর দৃষ্টি, এছাড়াও চন্দ্রের গোচর, এগুলো সবই লক্ষ্য করা যাচ্ছে। আর এই সময়ে এই নক্ষত্রের উপর দিয়ে যদি হিসাব করি তাহলে রবি, শুক্র এবং চন্দ্রের প্রভাব দেখা যাবে। তা আমি এখন রাশিফল বলা শুরু করব। এখানে আজকে আমি টোটাল ৬২টা বিষয় উল্লেখ করব, আপনারা ধৈর্য সহকারে আশা করি শোনার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি স্বাস্থ্য নিয়ে কথা বলছি। এই সময়ে জ্বর, মাথা ব্যথা, স্নায়বিক বেদনা দেখা যাবে, ঘুম নিয়ে ঝামেলা পোহাতে হবে, ভিন্ন ধর্মের মানুষের সাথে প্রেম হবে, আনুষ্ঠানিক বিয়ে শেষের দিকে শুভত্ব পাবে, মাসের শেষের দিকে শুভ। বিচ্ছেদের সম্ভাবনা আছে মাসের শুরুর সপ্তাহে এবং শেষের সপ্তাহে। একাধিক প্রেম হবে, আবার ব্রেকআপও রয়েছে। পুরাতন সম্পর্কের মানুষের সাথে অবশ্যই যোগাযোগ হবে। এ সময় আপনার মেধার বিকাশ হবে, নতুন নতুন আইডিয়া তৈরি হবে। এই সময়ে আপনার ধাতু ক্ষয়, মেরুদণ্ডে বেদনা, টেনশন এগুলো থাকবে। ঝগড়া বিবাদ বৃদ্ধি পাবে, আপনার ভিতরে অনমনীয়তা বাড়বে, মুড সুইং হবে ঘন ঘন। এছাড়াও ভাষাগত বিষয়ে কথাবার্তায় আপনি অনেক বেশি সাহস এবং স্পষ্টতা ও বিদ্রোহ প্রদর্শন করবেন। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, হাতের কাজে সাফল্য আছে, বিশেষভাবে সাফল্য আছে। গৃহসুখের ক্ষেত্রে সাংসারিক অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলো বৃদ্ধি পাবে। জমি জমা বিক্রির ক্ষেত্রে ক্রয় বিক্রয় অশুভ, জমি নিয়ে বিবাদ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনার মাত্রাতিরিক্ত পরিশ্রম করা লাগবে। যৌন চিন্তা আপনার মাথায় ঘুরবে। বিপরীত লিঙ্গের মানুষের থেকে ফাড়া আছে। এছাড়াও ধর্ম সংক্রান্ত বিষয় এবং গাড়ি ঘোড়া থেকে বিপদ আছে। গর্ভধারণের জন্য শুভ সময় 6 থেকে 24 তারিখ। সন্তানের শরীর এই মাসে ভালো যাবে না। শত্রু বৃদ্ধি পেতে পারে। বাড়ি, জমি, তারপরে প্রেম, এই সমস্ত নিয়ে ঝামেলা হয়ে সেখান থেকে শত্রুতা আছে। চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ আসবে, কিন্তু কর্মক্ষেত্র ভালো হবে, অর্থাৎ চাকরি বাকরির ক্ষেত্রটা আপনার অত্যন্ত শুভ দেখা যায়। এছাড়াও ঋণের ক্ষেত্রে দেখা যায় ঋণ নেওয়া লাগবে, মামলা মোকদ্দমায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, রাজনৈতিক সমস্যা আছে, ব্যবসা ভালো হবে। দেশীয় ও বৈদেশিক এই দুই বিষয় থেকেই আপনার ব্যবসা বাণিজ্য শুভ রয়েছে। পার্টনারশিপের ক্ষেত্রে সম্পর্ক মধুর হবে, আয় বাড়বে, ভাগ্য সুপ্রসন্ন থাকবে এবং পরিশ্রম ও কৌশল বাড়ালে আরও বেশি সুবিধা পাবেন। কারণ রাহু পঞ্চমে আছে, মানে আপনার নক্ষত্র অধিপতি পঞ্চমে, আপনার কৌশলই আপনাকে ভালো সময় এনে দেবে। আপনার শিষ্টাচারের ক্ষেত্রে দেখা যায় গম্ভীর আর জ্ঞানপূর্ণ আর আধ্যাত্মিকতা যুক্ত এই ধরনের কথাবার্তা আপনি বেশি বলবেন। শিক্ষাক্ষেত্রে বিরাট উন্নতি লক্ষ্য করা যায়। এ সময় আপনার উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে। লটারি, বাজি এগুলো আপনার জন্য শুভ। বিবেকবোধ জাগ্রত হবে। বিদেশ ভাগ্য খুবই শুভ। কর্মসূত্রে বিদেশ গমন দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র অত্যন্ত শুভ এবং চাকরির যোগ রয়েছে। চাকরিগুলো বড় বড় চাকরি হিসেবেই দেখছি আমি। প্রাপ্তিযোগ অপ্রত্যাশিত পথ থেকে প্রাপ্তিযোগ রয়েছে। ব্যয় হবে হচ্ছে উদারতার কারণে, দান করবেন এই কারণে এবং অন্যের জন্য খরচ করবেন স্বেচ্ছায়। বিনিয়োগের ক্ষেত্রে বলবো সঞ্চিত অর্থ বিনিয়োগে লাভবান হবেন, দানশীলতা বৃদ্ধি পাবে এই মাসে। আপনার ভ্রমণ শুভ, তবে কাছাকাছি ভ্রমণ বেশি। ক্যারিয়ারের ক্ষেত্রে বিরাট উন্নতি রয়েছে, আপনার ব্যস্ততা বাড়বে এবং এই উন্নতির মূল কারণ হচ্ছে বৃহস্পতি দশমে থাকছে এই জন্য। এছাড়াও প্রমোশনের ক্ষেত্রে প্রবল সম্ভাবনা দেখাচ্ছে। আবহাওয়া ক্ষেত্রে বলবো যে পোকামাকড় বৃদ্ধি পাবে, আপনার কাজের প্রেশার বৃদ্ধি পাবে এবং আপনার শারীরিক যে অবস্থা, চারিদিক যদি খেয়াল করেন তাহলে দেখবেন সব ক্ষেত্রেই সব কিছুর ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, একটা প্রেশার কাজ করছে, যেন কি কি একটা শক্তি তাদেরকে সবসময় ব্যস্ত রেখেছে এরকম মনে হবে। চারিত্রিক দৃঢ়তার ক্ষেত্রে বলবো আপনার ভিতরে অহংকার কাজ করবে, অর্থাৎ এটা হচ্ছে আপনার তেজ। এই তেজের মাত্রাতিরিক্ত তেজের কারণে আপনি আপনার কর্মে আবার ন্যায়পরায়ণতা প্রদর্শন করতে পারবেন। অধর্ম করার প্রবণতা আপনার মধ্যে কম দেখা যাবে। এই সময়ে আধ্যাত্মিকতা মাত্রাতিরিক্ত বৃদ্ধি পাবে। আপনার শুভ রং সবুজ, আকাশি, ফিরোজা, মেটে। শুভরত্ন ruby. Auto suggestion, quantum method auto suggestion শুনতে পারেন। মেডিটেশনের জন্য শিব মন্ত্র, ডিপ মেডিটেশন করতে পারেন। প্রাণায়ামের জন্য অনুলোম বিলোম, মুদ্রার জন্য অনুশাসন মুদ্রা, পৃথিবী মুদ্রা, বায়ু মুদ্রা। যোগ ব্যায়ামের ক্ষেত্রে অশ্বিনী মুদ্রা অবশ্যই ব্যবহার করুন। গ্রহমন্ত্র জপের ক্ষেত্রে শিব স্তুতি আছে এবং গণেশের মন্ত্র, গণপতি মন্ত্র শুনতে পারেন। জ্ঞান চর্চার ক্ষেত্রে এই চ্যানেলের জ্ঞানবাণী বই, মহাভারত, রামায়ণ এইগুলোর সাথে থাকতে পারেন। মোবাইল নাম্বারের শেষে অবশ্যই এক সংখ্যা রাখার চেষ্টা করুন। ফোনের প্যাটার্ন ঊর্ধ্বমুখী করুন, প্যাটার্নের জন্য কোনো ক্রস না থাকে। ট্রান্সফার এই সময় বাড়ির কাছে ট্রান্সফারের সম্ভাবনা আছে। ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে না কোনো ক্ষেত্রেই। আর রোগ প্রতিকারের জন্য বলবো এই সময়ে কোনো শারীরিক অসুস্থতা দেখা দিলে আপনি ভিটামিন অবশ্যই নেবেন। Vitamin D, vitamin B1, B6, B12 এই ধরনের ভিটামিন আপনার জন্য খুবই উপকারী, কারণ এই সময়ে রবি নিচস্থ থাকবে। এই সময় আপনার কোনো প্রকার পেইনের জন্য এইটাই মূলত দায়ী। আর ফল, এই সময় ফল খাবেন হচ্ছে সারা বছর পাওয়া যায়, যেমন কলা, পেঁপে এ ধরনের ফল, এটি আপনার জন্য বেশ হেল্পফুল হবে। আমি অতি সংক্ষেপে রাশিফল শেষ করতে পেরেছি, এজন্য বেশ ভালো লাগছে। আপনাদেরকে বলবো যে আপনাদের রাশির দিকে যদি আমি একটু খেয়াল করি তাহলে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সাবধানতা আমি অবলম্বন করতে বলবো। যেমন আপনার একাদশ ঘরে কেতু থাকার কারণে আয়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা দেখা যেতে পারে, যে কোন ক্ষেত্র থেকে আয় হবে সেটি আপনি খুঁজেই পাচ্ছেন না, আয় আটকে আছে। কিন্তু আপনার ভিতরে ধর্মভাব প্রবল হবে। আবার এদিকে একই সাথে রিলেশনের ক্ষেত্রে রাহু থাকার কারণে একাধিক রিলেশনের সম্ভাবনা দেখায়, অর্থাৎ ধর্ম অধর্ম মিলিয়ে এই মাসটায় আপনি টোটালি জগা খিচুড়ি তৈরি করে ফেলবেন। তো আমি বলবো যে মেডিটেশন করুন, শিবের মেডিটেশন করুন, আপনি আশা করি এর ভিতরে পথ দেখতে পাবেন, আলোর পথ অবশ্যই পাবেন, নিজস্ব ধর্ম অবশ্যই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।